হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের দয়ায় আমি ভালো আছি। Whatsapp এর মধ্যে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে। সেই আপডেটটি যদি আপনারা জানতে পারেন তাহলে সবার মাথা নষ্ট হয়ে যাবে। মাথা নষ্টের মতো একটি আপডেট চলে আসছে Whatsapp এর মধ্যে। আমরা আগে যখন মেসেঞ্জারের মধ্যে কাউকে কল দিতাম তখন মেসেঞ্জারের মধ্যে কিন্তু ইফেক্টস লাগানো যায়। সেই ইফেক্টসটা কিন্তু এখন আমাদের Whatsapp এর মধ্যেও দিয়ে দিচ্ছে। ক্যামেরার মধ্যে, অর্থাৎ ক্যামেরার মধ্যে যে ইমোজি রয়েছে, ক্যামেরার যে ইফেক্টস রয়েছে, আপনার ক্যামেরা যদি ভালো না হয় তাহলে ইফেক্টস লাগিয়ে ক্যামেরা কিন্তু ভালো করা যায়। সেই টিপসটি কিন্তু এখন Whatsapp এর মধ্যে চলে আসছে। আগে কিন্তু শুধুমাত্র মেসেঞ্জার অ্যান্ড ইমোর মধ্যে ছিল, এখন সেই সেটিংসটি কিন্তু Whatsapp এর মধ্যে চলে আসছে। তখন কী করবেন, সিম্পলি আপনাদের যে Whatsapp অ্যাপসটি রয়েছে সেই Whatsapp অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর উপরে যে থ্রি ডটস নামে যে একটি অপশন দেখতে পারবেন, এই থ্রি ডটের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে যে সেটিংস যে একটি অপশন রয়েছে এই সেটিংসের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে প্রাইভেসি নামে যে আরেকটি অপশন রয়েছে, 2 নাম্বারের মধ্যে অ্যাকাউন্টসের নিচে যে প্রাইভেসি একটি অপশন রয়েছে সেই প্রাইভেসির উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। প্রাইভেসির উপর ট্যাপ দেওয়ার পর আপনারা এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। সে স্ক্রল ডাউন করে চলে আসার পর একদম নিচে দেখতে পারবেন এটার মধ্যে লেখা আছে অ্যালাউ ক্যামেরা ইফেক্টস। এই জায়গার মধ্যে অ্যালাউ ক্যামেরা ইফেক্টস এই যে একটি অপশনটা রয়েছে এটা অফ করা থাকবে আপনাদের ফোনে। তো আপনারা এখানে সিম্পলি এই যে অফটা থাকবে সেটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এরপর থেকে আপনারা যাদেরকে কল দিবেন কিন্তু সেই কলটা কিন্তু আপনাদের ফোনের ক্যামেরা যদি গোলা হয়ে থাকে তাহলে কিন্তু এই জায়গার মধ্যে আপনারা ইফেক্টস ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাদের এই Whatsapp এর মধ্যে এই সেটিংসটি না থাকে তাহলে আপনারা সিম্পলি আপনাদের যে Whatsapp টি রয়েছে Whatsapp টি আপনারা প্লে স্টোরে যেয়ে আপডেট করে নেবেন। আপডেট করে নিলে এই সেটিংসটি কিন্তু আপনাদের Whatsapp এর মধ্যে যুক্ত হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।